শেষ দৃশ্যের জন্য অনেক বেশি প্রশংসা পেয়েছে পারসা ইভানা। গেল ঈদে প্রচারিত হয়েছে অভিনয় করে আলোচনায় বর্তমান সময়ের টেলিভিশন অভিনেত্রী পারসা ইভানা। নাটক দুটির নাম শেষমেশ ও সন্ধ্যা সাতটায়। এই নাটক দুটি দর্শকদের মাঝে সাড়া ফেলেছে। ইউটিউবে শেষমেশ নাটকটি এরই মধ্যে তেরো মিলিয়নের মাইল ফলক ছুঁয়েছে। এই নাটকে অভিনয় করে যার পুনরায় উল্লাসিত ছোট পর্দার এই অভিনেত্রী। নাটকটিতে সাড়া পেয়ে ইভানা বলেছেন, আর কখনো অভিনয় করতে না পারলেও আফসোস থাকবে না। কেন এই কথা বলেছেন এবং অভিনয় নিয়ে কথা বলেছেন বেসরকারি টেলিভিশন মাছরাঙার বিনোদন সারা দিনের সঙ্গে। একজন অভিনেত্রীর কাছে কতটা গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব ইভানা বলেন, অনেক বেশি স্পেশাল ছিল, কারণ শেষমেশ এবং সন্ধ্যা সাতটায় এত দারুণ রেসপন্স দিয়েছে যেগুলো আসলে কল্পনার বাইরে। অভিনয়ের দিক থেকে বলতে যাই একদম একশোতে একশো। শেষমেশ এবারের ঈদে সবচেয়ে সেরাদের প্রথমে আছে, কেন এতটা জনপ্রিয় হলো নাটকটি? উত্তর অভিনেত্রী বলেন যে আমার কাছে মনে হয় আমি ভাই সব সময় যে ধরনের নাটক বানান ওটার থেকে একটু আলাদা ছিল গল্পটা, যেহেতু একটা মা আর ছেলের গল্প ছিল, আমার কাছে মনে হয় যে এই জন্যই দর্শক এতটা পছন্দ করেছে এবং দর্শক অনেক বেশি বাস্তব জীবনের সঙ্গে নাটকটাকে রিয়েলট করতে পেরেছে নাটকের সঙ্গে। আমার কাছে মনে হয় এই কারণেই এতটা সাড়া পেয়েছি। নাটকটি করার পর আর কখনো অভিনয় করতে না পারলেও আফসোস থাকবে না, এমন কথা কেন বলেছেন ইভানা? এর জবাবে অভিনেত্রীর ভাষ্য, নাটকটি দর্শকপ্রিয়তা দেখে আমি অনেক উল্লাসিত এবং আবেগপ্লুত। আমাকে নিয়ে এত মানুষ এত ইতিবাচক কথাবার্তা লিখেছেন, ফেসবুক, সোশ্যাল মিডিয়া এরকম কথাও লিখেছেন যে পরের জেনারেশনকে বলতে পারবো যে আমাদের জেনারেশনে একজন পারসা ইভানা ছিল, একটি বড় ব্যাপার। সেজন্য বলছি আর কখনো অভিনয় করতে না পারলেও আফসোস থাকবে না। অভিনয় করতে গিয়েই আমি অনেক ইমোশনাল হয়ে গেছি, অনেক সময় মনের অজান্তেই ইমোশনাল হয়ে গেছি। জিয়ারুল হক পলাশের সন্ধ্যা সাতটা নাটকে খুব ভালো সাড়া পেয়েছি, আমাকে আলাদাভাবে দেখানো হয়েছে। শেষ দৃশ্যের জন্য অনেক প্রশংসা পাচ্ছি, নাটকের গানও রিলিজ হয়েছে, খুব ভালো সাড়া পাচ্ছি। বন্ধু পরিচালক পলাশ আর অভিনেতা পলাশের মধ্যে মিল নেই। পরিচালক হিসেবে খুবই শান্ত, কিন্তু অভিনেতা পলাশ খুব মজা করতে ভালোবাসে।